আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আমি যেভাবে এক সপ্তাহের কাজ একদিনে এগিয়ে রাখি, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। সকালবেলা কুয়াশাচ্ছন্ন একটা সকাল, ভালোই শীত পড়েছে। আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। শীতের সময় সারা রাত কুয়াশায় ভিজে ফুল পাতার উপর শিশি জমে থাকে। এই বিষয়টা কার কেমন লাগে জানি না, তবে আমার সকালে এই শিশির ভেজা পাতাগুলি খুবই ভালো লাগে। আরও চমৎকার হয় যখন রোদের আলোর রশ্মি পড়ে এই ফোঁটা ফোঁটা পানির উপর, ঝিলমিল ঝিলমিল করে লাইটের মতো জ্বলে ওঠে। যাই হোক, তো প্রথমে মাছগুলো কেটে নিব। মাছের বাজারের মধ্যে পাঙ্গাস, চিংড়ি আর হচ্ছে পোমা মাছ নিয়ে এসেছে। এই পোমা মাছ কাটা খুবই কষ্টের, প্রচুর কাটা আর বেশ সময় লাগে। তবুও আমি কখনো আনতে নিষেধ করি না, কারণ পোমা মাছটা ছেলের বাবার পছন্দের মাছ। পাঙ্গাস মাছ কাটতে আমার ভালোই লাগে। আর চিংড়ি মাছ পরিষ্কার করাও ধৈর্যের কাজ, তবুও ভালো লাগে। এগুলো যেহেতু দীর্ঘ সময়ের কাজ, তাই আজকে বেশ সময় হাতে নিয়ে বসেছি। আজকে কাজগুলো গুছিয়ে রাখলে পরের দিনগুলো তাড়াতাড়ি রান্না শেষ করে নিতে পারবো। তারপর আছে মরিচ, এগুলোও বেছে রাখবো। রান্নার সময় শুধু কেটে নিব আর বোটা ফেলে রাখলে আমার মনে হয় ভালো থাকে। রান্নার সময় হলুদ মরিচ শেষ হলেও আমার ভীষণ বিরক্তি লাগে, সেগুলো একটু গুছিয়ে রাখবো। আর আজকে সব হলো ধৈর্যর কাজ, তার মধ্যেও বেশি সময় নিয়ে করতে হয়। কষ্টের কাজ হলো চাল ঝাড়া বাছা। হ্যাঁ, কষ্ট এ কারণেই বলছি, আমি অনেকগুলো চাল নিয়ে বসবো আজকে, প্রায় চল্লিশ পঞ্চাশ কেজি। যখন রান্না করব তখন এক কোলা নিব, ঝাড়বো, এরকম ভালো লাগে না। অগোছালো কাজ আমার মোটেও পছন্দ না। এত বিরক্তি লাগে যে সত্যি বলতে আমার মাথা ব্যথা শুরু হয় যতক্ষণে না গোছাতে পারি।
আচ্ছা, এই চালগুলো দেখছেন, এগুলো কিন্তু আমাদের হাতে ধানের চাল। হ্যাঁ, আমরা ধান চাষ করি আর সেখান থেকে এই মিনি চালগুলো পাই। এই চালের ভাতগুলো এত মজা যে তরকারি ছাড়াই খাওয়া যায়। আমার বিয়ের পর থেকে এই চালের ভাত বেশি বেশি খেয়ে মোটা হয়ে গেছি। যাই হোক, আজকে রান্নাবান্না কিছুই করিনি। রাইস কুকারে ভাতের সাথে আলু সেদ্ধ দিয়ে রেখেছি আর শুটকি ভর্তা, টমেটো সালাদ করে ভাত খেয়ে নিব। ওইদিকে নানির বাড়ি কাছে থাকায় ছেলের আবদার, চলো নানি বাড়ি যাই। নিজের জামা প্যান্ট বের করে রেখেছি। শুক্রবার হলেই ছেলের আবদার, কোথাও না কোথাও ওকে ঘুরতে নিয়ে যেতেই হবে। তো আমিও ভাবলাম আজ যেহেতু শুক্রবার, আমি বিকেলবেলা একটু আর্টের কাজ শেষ করে তো সময় ছিল, ভাবলাম যে হ্যাঁ একটু ঘুরে আসা যায়। বাবার বাড়ি কাছেই, বাইকে করে যেতে মোটে পাঁচ মিনিট সময় লাগে, খুব একটা সময় লাগে না। তাই যখনই মনে চায় তখনই যেতে পারি। আর আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর বেশি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সারা দিনের কাজকর্মগুলো পাঁচ ছয় মিনিটের মধ্যে তুলে ধরার চেষ্টা করি। ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়। এত কষ্ট করার পরও যদি আপনাদের ভালোবাসা না পাই, লাইক কমেন্ট না আসে, তাহলে ভিডিও বানানোর ইচ্ছেই থাকে না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরের ভ্লগে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।